হ্যালো এভরিওয়ান, এবারে সামনে আমি নিয়ে আসছি টক্সিক কি, টক্সিক টাইপের মানুষজন, তাদের আচার আচরণ এবং তারা কি টাইপের মানুষ হয়। টক্সিক মানুষ চেনার উপায় হলো তাদের আচরণে সব সময় নেতিবাচকতা, সমালোচনা, দোষারোপ এবং অতিরিক্ত নাটকীয়তা থাকে। কারণ এরা আপনার ভালো সহ্য করতে পারে না, আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। কথা বললে আপনি মানসিকভাবে ক্লান্ত বা ভারাক্রান্ত বোধ করেন এবং নিজের উপর ভুল স্বীকার না করে সবসময় অন্যের উপর দোষ চাপায়, যা আপনার মানসিক শান্তি নষ্ট করে। টক্সিক মানুষ চেনার ৮টি উপায় আছে। সেটা হচ্ছে নাম্বার ১, অতিরিক্ত নেতিবাচকতা ও সমালোচনা। তারা সব কিছুতেই খুঁত ধরে, আপনার ভালো কাজে দোষ বের করে এবং সর্বদা নেতিবাচক আলোচনা করে। নাম্বার ২ হচ্ছে দায়িত্ব এড়িয়ে যাওয়া। নিজেদের ভুল স্বীকার করবে না কোনো দিন এবং সব সময় অন্যের উপর দোষ চাপাবে। নাম্বার ৩ হচ্ছে আত্মবিশ্বাস নষ্ট করা। যেমন তাদের কথায় আপনি নিজেকে অযোগ্য মনে করতে পারেন এবং নিজের উপর বিশ্বাস হারিয়েও ফেলতে পারেন। নাম্বার ৪, অতিরিক্ত গুরুত্ব দেওয়া। সব সময় নিজেদেরকে বেশি প্রাধান্য দিতে চায় এরা এবং অন্যদের সম্মান দিতেও চায় না। নাম্বার ৫, মানসিক চাপ সৃষ্টি করা। তাদের সাথে কথা বলার পর আপনার মন হালকা হয় না, বরং দমবন্ধ বা ক্লান্তি অনুভব হয়। নাম্বার ৬ হচ্ছে নাটকীয়তা ও পরিচর্যা। না, অপ্রয়োজনীয় নাটক তৈরি করে এবং অন্যদের নিয়ে সমালোচনা করতে খুবই পছন্দ করে এ প্রকৃতির লোকজন। নাম্বার ৭, আপনার ভালো সহ্য করতে না পারা। যেমন আপনার সাফল্য বা ভালো কিছু দেখলে তারা খুশি হয় না, বরং ক্ষতি হয় এমন কুপরামর্শ দেয় ওরা। নাম্বার ৮, ব্যক্তিগত সীমারেখা না মানা। যেমন আপনার ব্যক্তিগত সীমানাকে সম্মান করে, যেমন সরি, ব্যক্তিগত সীমারেখা না মানা, যেমন আপনার ব্যক্তিগত সীমানাকে সম্মান করে না এবং কাজের চাপ সৃষ্টি করে তারা। এই প্রকৃতির লোকজন ৮ ধরনের হয়। এই ধরনের আচরণগুলো যদি কারো মধ্যে দেখেন তাহলে বুঝতে হবে তিনি একজন টক্সিক মানুষ। এজন্য আমি আপনাদেরকে বলি, তাদের থেকে সবসময় 100 হাত দূরত্ব বজায় রাখবেন। এই ধরনের মানুষজন যদি আপনি কারোর মধ্যে পান, কারোর মধ্যে দেখেন। আশা করি আপনারা আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আশা করি আমি এত প্রফেশনালভাবে কথা বলতে পারি না, এর জন্য আমি অনেক দুঃখিত। আপনারা যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক বা কমেন্ট বা শেয়ারের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ। Thank you everyone.